ক্যারিয়ারের একেবারে শুরুতে দারুণ ব্যাটিং করে ক্রিকেট বিশ্বে হইচই ফেলে লিটল ব্রডম্যান উপাধি পাওয়া মুমিনুল হক এখন রান খরায় ধুঁকছেন। মাঝখানে বাদ পড়ার পর আবারও দলে ফিরে রান পাচ্ছেন ঠিকই, তবে এখনও ধারাবাহিক হতে পারেননি। আর এরই মাঝে এবার মুমিনুল গড়ে ফেলেছেন বিব্রতকর এক রেকর্ড, যেই রেকর্ডে মোহাম্মদ আশরাফুলকে ছাড়িয়ে গেছেন এই বাহাতি ব্যাটার। জ্যামাইকা টেস্টে বৃষ্টিবিঘ্নিত প্রথম দিনে ব্যাট করতে নেমে রানের খাতা খুলতে পারেনি মুমিনুল। ছয় বল খেলে কেমার রোচের বলে উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন, আর তাতেই হয় বিব্রতকর এই রেকর্ড। মুমিনুল এখন টেস্টে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ডাক নিয়ে আউট হওয়া ক্রিকেটার। এতদিন রেকর্ডটি ছিল আরেক প্রতিভাবান চৌকস ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুলের। একষট্টি টেস্টে সাবেক এই বাংলাদেশ অধিনায়ক ষোলো বার শূন্য রানে আউট হয়েছিলেন। অন্যদিকে উনসত্তরতম টেস্টে সতেরো বার শূন্য রানে আউট হলেন মুমিনুল। তালিকায় পরের দুই নাম অবশ্য স্বীকৃত ব্যাটারের নয়। তেরো বার টেস্টে শূন্যতে আউট হন পেসার খালেদ আহমেদ ও তাইজুল ইসলাম। সমান সংখ্যকবার ডাক মেরেছেন মুশফিকুর রহিমও। মুমিনুলের আউটের পর বিপদে পড়ে গিয়েছিল টাইগাররা। দশ রান হারিয়ে বসেছিল দুই উইকেট। এরপর অবশ্য স্কোরবোর্ডে স্বস্তি আসে সাদমানের দারুণ ফিফটিতে। এর পেছনে অবশ্য কৃতিত্ব দিতেই হয় স্বাগতিক উইন্ডিজদের ফিল্ডারদের। ত্রিশ ওভারের প্রথম দিনে তিনটি ক্যাচ ছেড়েছে তারা। এর মধ্যে দুটি সাদমানের, আরেকটি অপর অপরাজিত ব্যাটার শাহাদাত হোসেন দীপুর। প্রথম দিন শেষে দুই উইকেটে বাংলাদেশের সংগ্রহ উনসত্তর রান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি উইকেট নেন কেমার রোচ। মুমিনুলকে ফিরিয়ে প্রথম পেসার হিসেবে বাংলাদেশের বিপক্ষে পঞ্চাশ টেস্ট উইকেট তুলেন রোচ। একই দিন রেকর্ড গড়েছেন উইন্ডিজ অধিনায়ক ক্রেইগ ব্রফেট। ক্যারিবীয়দের হয়ে সর্বোচ্চ টানা ছিয়াশিটি ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন তিনি। এতদিন রেকর্ডটি ছিল সাবেক কিংবদন্তি অলরাউন্ডার স্যার গ্যারি সোবার্সের দখলে। দুই হাজার চোদ্দ সালে ষোলো জুন থেকে ওয়েস্ট ইন্ডিজের খেলা একটি টেস্টও মিস করেননি ব্রফেট। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.